এই লোকটা তার প্যারালাইজ বউকে প্রতিদিন গোসল করাত, কিন্তু আজকে যখনই সে পানি চালু করে, হঠাৎ করে তার পা পিছলে যায় আর তার মাথা বেসিনের সাথে লেগে সে অজ্ঞান হয়ে যায়। তার বউ ভয় পেয়ে গেল, কারণ কলের পানি এখনও পড়তেছিল, কিন্তু সে নড়াচড়াও করতে পারত না। তাই পানি যদি এভাবেই পড়তে থাকে তাহলে সে তো ডুবে যাবে। পানি ধীরে ধীরে বাড়তে থাকে, তাই মহিলাটা তার ডান পাটি নাড়ানোর চেষ্টা করল, কারণ এটি এখনও একটু একটু কাজ করত। সে নিচের পাইপের মুখটা খোলার চেষ্টা করে, কিন্তু বারবার চেষ্টা করেও সে খুলতে পারে না, বরং সেটির চেনটাই ছিঁড়ে যায়। তাই মহিলাটি একেবারে হাল ছেড়ে দেয়। পানি আস্তে আস্তে বাড়তে থাকে। ধীরে ধীরে পানি তার মুখ ও নাক পর্যন্ত আসতে লাগল। বাঁচার জন্য সে বাম হাতে শক্তি খাটিয়ে শাওয়ারের হ্যান্ডেলের কাছে পৌঁছানোর চেষ্টা করে, ফলে পানির স্পিড কিছুটা কম হয়ে যায়, কিন্তু এখনও পানি অল্প অল্প পড়তেছিল। এবার সে শ্বাস নিতে পারতেছিল না, তাই মৃত্যুর শেষ পর্যায়ে সে তার শরীর হাত পা একদম ছেড়ে দিল, যার ফলে সে ভাসতে লাগল। তারপর হঠাৎ এক ঝটকায় সে পাইপের ডাকনাটা খুলে ফেলে। ধীরে ধীরে পানি কমতে থাকে আর তার মাথাটা পানি থেকে বেরিয়ে আসে। মহিলাটি এবার স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু হঠাৎ সে অনুভব করে যে তার শরীর কাজ করতেছে। ৩০ বছর ধরে প্যারালাইজ ছিল, সেটা যেন এক নিমিষেই ঠিক হয়ে গেল। সে ধীরে ধীরে টব ধরে ওঠার চেষ্টা করে। যখনই সে খাড়া হয়, সে একদম চমকে যায়, কারণ তার হাজবেন্ড যে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, সে সেখানে ছিলই না। মেঝেতে রক্তের দাগ লেগেছিল, কিন্তু তার স্বামী নিখোঁজ। সে ভাবতে থাকল, তার হাজবেন্ড তাকে বাঁচাল না কেন? সে কি জেনে বুঝেই আমাকে মারতে চাচ্ছিল? এটা ভাবতে ভাবতে সে টব থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু সে শরীরে এখনও পুরোপুরি শক্তি পাচ্ছিল না। তাই সে আবারও পড়ে যায়। কোনোভাবে সে টেনে হিচড়ে বিছানার কাছে পৌঁছায় আর ফোন উঠায়, যেন সে পুলিশকে কল করতে পারে। কিন্তু যখনই সে ফোন উঠায়, তখন সে দেখতে পায় যে একটি কালো ছায়া দরজার পাশে দাঁড়িয়ে আছে।